donald trump কেন ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ড কিনতে চায়? কেন মার্কিন যুক্তরাষ্ট্র একটি বরফে ঢাকা দ্বীপের মালিক হতে চায়? চলুন ব্যাখ্যা করি। গ্রিনল্যান্ড, যা বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ, আর্কটিক অঞ্চলে কৌশলগতভাবে অবস্থিত। এটি সামরিক কার্যকলাপ এবং প্রাকৃতিক সম্পদ অনুসন্ধানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। জলবায়ু পরিবর্তনের কারণে আর্কটিক অঞ্চলে বরফ গলছে, যার ফলে নতুন নৌপথ এবং তেল ও গ্যাসের মতো প্রাকৃতিক সম্পদ সহজলভ্য হয়ে উঠেছে। গ্রিনল্যান্ডের মালিকানা পেলে মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে বিশাল কৌশলগত সুবিধা পাবে। এর পাশাপাশি গ্রিনল্যান্ডের বিশাল ভূমি এবং দূরবর্তী অবস্থান এটিকে সামরিক ঘাঁটি এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার জন্য আদর্শ স্থান করে তোলে। america এর আগে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং ঠান্ডা যুদ্ধের সময় সেখানে ঘাঁটি স্থাপন করেছিল। গ্রিনল্যান্ড অধিগ্রহণ করলে আর্কটিক অঞ্চলে আমেরিকার উপস্থিতি আরও শক্তিশালী হবে, যা বর্তমানে ক্রমবর্ধমান ভূরাজনৈতিক আগ্রহের কেন্দ্রবিন্দু।